আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আচ্ছা, তোমরা চিড়ার কুশলি কখনো খাইছো? চলো তোমাদের আজকে চিড়ার কুশলি বানায় দেখাই। তো এর জন্য আমাদের প্রথমেই লাগবে চিড়া, যে চিড়াকে আমাদের আগে ভিজায় রাখতে হবে কয়েক ঘন্টা, যাতে ওটা লুজ হয়ে আসে। তো এরপরে মনে করো ভাই, সব থেকে হার্ড কাজ হলো এইটাই যে এখন এই চিড়াকে ইচ্ছা মতো মাখতে হবে, মানে তোমার বডিতে যত শক্তি আছে সব দিয়ে মাখতে হবে, যাতে এক টুকরাও দানা না থাকে। এরকমভাবে একদম ভালোভাবে মাখবা মাখবা মাখবা। তারপর যখন এরকম ডো হয়ে যাবে তখন মনে করো সেটাকে এখন একটু আটা নিবা, নিয়ে সেটাকে আবার একটু মেখতাবা, এরকম ভালো করে মেখতাবা। তারপরে ছোটো ছোটো গুলি করে নিবা, মানে ওই তো কুশলি বানানোর জন্য যেরকম আর কি সাইজ লাগে, মানে তুমি ছোটো বানাতে পারবা, তুমি বড় বানাতে পারবা, সেটা তোমার মর্জি আর কি। তো এখানে আমরা আমাদের মন মতো সাইজ বানায় নিছি, তোমরা তোমাদের মতো করে নিবা। তো এখন নর্মাল যেরকম কুশলি বানাও না, সেরকমই একটা বানায় নিবা। আর এখানে ভিতরে দেওয়ার জন্য যে পুর বানানো হয়েছে সেটাতে ব্যবহার করা হয়েছে নারিকেল, চিনি, বাদাম, এগুলো দিয়ে ভালো করে বানানো হয়েছে। এখন ওই পুরটা এটার ভিতরে একটু বেশি করে দিবা, আর কি বেশি করে দিলে ভাল লাগে, তো একটু বেশি করে দিবা, দিয়ে এখন ভালো মতো কুশলি বানায় নিবা। এই চিড়ার কুশলি তোমরা যারা যারা এখনও খাও নাই, মানে আমি বলবো মাস্ট ভাই, মাস্ট তোমরা এটা ট্রাই করবা, কারণ এত মজার একটা কুশলি এটা। মানে আমি যখন প্রথমবার খাইছিলাম ভাই, আমার মনে হয়েছিল কেন আমি এটা আগে খাই নাই, এরকম একটা অবস্থা। আসলে এত মজা, তোমরা তো আর অবশ্যই ট্রাই করা উচিত। তো এই যে দেখো কি সুন্দর বানানো হয়ে গেছে। তোমরা চাইলে না এটাকে ফোল্ডও করতে পারো, বাট আমার মনে হয় যে it's okay না, ফোল্ড না করলেও তো সেম টেস্টই পাবো, তো it's okay. তো এই যে বানানো হয়ে গেছে অনেকগুলো, এখন এগুলোকে ভাজা হবে। তো প্রথমে তেলটাকে একটু গরম করে নেওয়া হয়েছিল, তারপরে গরম করে নিয়ে গ্যাসটা একটু কমাই দিছিলাম। তো এখন এগুলোকে এখন আস্তে আস্তে ছেড়ে দেবো ভিতরে। আর ভাই এই ভাজাটা দেখতে এত স্যাটিসফাইং লাগে না, মানে কি সুন্দর বুদবুদগুলো ওঠে। তো বলতে বলতে দেখো ভাজা হয়ে গেছে, আর ভাজা হয়ে গেলে এখন তুলে নিবা। আর প্রত্যেকবারের মতো এবারও আমি বানাতে বানাতে খাওয়া শুরু করে দিছি। I know তোমরাও এরকমই করো বাসায়। তো এরপরে এখন এটার মধ্যে দুধ দিতে হবে। এই দুধটাকে অনেকক্ষণ ধরে জাল দেওয়া হয়েছিল, জাল দিতে দিতে তোমরা দেখতেই পাবা এখানে যে একদম সেই রকমের সর পড়ে গেছে এটার মধ্যে। আর এটাতে শিরা আলাদা করে যাতে দেওয়া না লাগে, তো আম্মু এর জন্য করছিল কি, ওই দুধের মধ্যেই চিনি ইউজ করছিল। আর এখানে না আসলে প্রথমে একবার দুধ দেওয়া হয়েছে, এটাকে এখন একটু কিছুক্ষণ রাখবো, রাখার পর এখানে আরও একবার দুধ ইউজ করা হবে। এরপরে মনে করো এটাকে অনেকক্ষণ আবার রাখা হবে, আর লাস্টে এটার উপর আরও একবার দুধ দেওয়া হবে, সেটা হয়তো বা এখানে দেখানো হয় নাই, বাট হ্যাঁ লাস্টে আরও একবার দুধ দেওয়া হয়েছিল। আর এখন এই যে কি সুন্দর লাগতেছে না এখনই দেখতে, সকালে না দেখতে এটা আরও বেশি ভাল লাগে। আমার না শীত এই জন্যই ভাল লাগে, কারণ ইচ্ছা মতো পিঠা খাও এই। তো লাস্টে আর কি ফিনিশিং টাচ একটু বাদাম। আমার না বাদাম অনেক ভাল লাগে, যদিও বা আমি জানি অনেকেরই বাদাম পছন্দ না, অনেকে পিঠার মধ্যে বাদাম পছন্দ করে না, বাট আমার না অনেক ভাল লাগে কেন জানি। তো এই আর কি। তো তোমরা যারা যারা এখনও ট্রাই করো নাই, তোমরা অবশ্যই ট্রাই করবা আর আমাকে জানাও তোমাদের কেমন লাগছে। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক দিও। আল্লাহ হাফেজ।